গোলামে রাসূল বলা যাবে না, রাসূলের গোলাম বলে বলা যাবে না। এরা কি গাঁজা খাইছে? ওরা কি মদ খেয়েছে? আমরা গোলামে রাসূল, গোলামে গাউসে পাক। এরা আব্দুলের সংজ্ঞা বোঝে না, গোলাম শব্দের সংজ্ঞা বোঝে না।
অনেকে নাম রাখে গোলাম রসুল। গোলাম রসুল মানে কি? রাসুলের গোলাম। গোলাম শব্দ যদি ফার্সিতে হয় তাহলে তার অর্থ হবে কি? দাস। আর যদি আরবিতে হয় তার অর্থ হবে বালক, বাচ্চা। তো দুইটার একটাও শুদ্ধ না, কারণ রাসুলের আপনি বাচ্চাও না, রাসুলের আপনি দাসও না। তবে হ্যাঁ, রাসুলের অনুসারী, সেই অনুসারীটা, অনুসরণটা আপনি দুনিয়ার যে কারোর অনুসরণ চাইতে বেশি করেন, করবেন, করতে বাধ্য। কিন্তু তাই বলে আপনি গোলাম বা দাসত্ব যেটা, সেটা করবেন কার? আমরা কি আব্দুল্লাহ না আব্দুর রাসুল? আব্দুল্লাহ, আব্দুল্লাহ, কিন্তু আমরা রাসুলের অনুসারী এবং উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম উল্টাপাল্টা নাম যদি কারো রেখে থাকেন তাহলে সে নাম পরিবর্তন করতে হবে। সে নাম
আব্দুলের সংজ্ঞা, গোলামের সংজ্ঞা বুঝতে গেলে দাওরা হাদিস পাশ করতে হয় না, দাখিল আলিম ফাজিল কামিলও পাশ করতে হয় না। একজন সাধারণ নও মুসলিম যিনি সদ্য ইসলাম গ্রহণ করেছেন, তিনিও এই আব্দুল, গোলাম, দাস এগুলোর অর্থ বোঝেন, কারণ তিনি কালেমা পড়েন। কালেমাতে আমরা কি বলি? আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ও রাসূলুহু। এই যে আবদুহু, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ হচ্ছে আবদুহু, প্রথমেই বলছি আবদুহু ও রাসূলুহু। প্রথমেই যে আবদুহু বলছি, আব্দু মানে কি? ফার্সি বা উর্দুতে হচ্ছে গোলাম, বাংলায় বললে দাস। তিনি হচ্ছেন আল্লাহর গোলাম, বান্দা বা দাস। তারপরে স্বীকৃতি দিচ্ছি তিনি হচ্ছেন রাসূল। তার মানে রাসূল বলার আগেই আমরা স্বীকৃতি দিচ্ছি কালেমার মাধ্যমে যে আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, আব্দ, তিনি হচ্ছেন আল্লাহর বান্দা। তারপরে প্রশ্ন থেকে যায়, তিনি হয়তো বলতেও পারেন যে না, তোমরা আমার গোলাম হও, আমরা আমার দাস হও। কিন্তু কুরআনে আমরা দেখেছি আল্লাহ বলেছেন যে যেদিন হাসরের মাঠে বিচার হবে সেদিন আল্লাহ বলবেন যে ওই দিন আসমান জমিনের এমন কেউ নেই যে আল্লাহর বান্দা হয়ে, আল্লাহর দাস হয়ে তার সামনে উপস্থিত হবে না। আমাদের 93 নম্বর আয়াতে আল্লাহ পাক কী বলছেন? আসমানসমূহ ও জমিনে যারা আছে সবাই কিয়ামতের দিন দয়াময় আল্লাহর কাছে বান্দা হয়ে উপস্থিত হবে। এখানে কোনো নবী, রাসূল, অলিয়া আউলিয়া, গাউস, কুতুব কোনো ভেদাভেদ আছে? একেবারে স্ট্রেইট পরিষ্কার ভাষায় আল্লাহ বলে দিয়েছেন যারা আছে সবই কিয়ামতের দিন দয়াময় আল্লাহর কাছে বান্দা হয়ে, গোলাম হয়ে, চাকর হয়ে তার সামনে উপস্থিত হবে। 79 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? কোনো মানুষের জন্য সঙ্গত নয় যে আল্লাহ তাকে কিতাব, হিকমত ও নবুয়ত দান করার পর সে মানুষকে বলবে তোমরা আল্লাহকে ছেড়ে আমার বান্দা হয়ে যাও, বরং সে বলবে তোমরা রব্বানি হয়ে যাও। এটা আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদ। কোনো মানুষের জন্যই সঙ্গত নয় তাকে যে আল্লাহ নবুয়ত দিবেন বা রিসালাতে দিবেন, তো নবী বা রাসূল হওয়ার পরে সে বলবে তোমরা আল্লাহকে ছেড়ে আমার বান্দা হয়ে যাও, এটা কোনো মানুষের জন্যই সম্ভব না, কোনো মানুষের পক্ষে এটা সঙ্গত নয়। বরং তারা কি বলবে যে তোমরা রব্বানি হয়ে যাও।
তাহলে পৃথিবীর কোনো নবী রাসূল কি কথা বলতে পারেন যে তোমরা আল্লাহকে ছেড়ে আমার বান্দা হয়ে যাও? তাহলে তাহেরি হুজুর কিভাবে বলছেন যে রাসূলের গোলাম বলা যাবে না, যারা বলবে রাসূলের গোলাম বলা যাবে না, গাউসে পাকের গোলাম বলা যাবে না, তিনি এর সাথে গাউসে পাকও নিয়ে এসেছেন, তারা নাকি মদ খেয়েছে। মানে কটাক্ষটা কোন লেভেলের? তারা মদ খেয়েছে, তারা গাঁজা খেয়েছে। তার মানে যারা কুরআন পড়বে, কুরআনে আল্লাহ এত স্পষ্টভাবে পরিষ্কার ভাষায় বলার পরেও 93 নম্বর আয়াতে, দুটো আয়াতে এত পরিষ্কার ভাষায় বলার পরেও তিনি মানুষকে মদ খেয়েছে কিনা, গাঁজা খেয়েছে কিনা এভাবে কটাক্ষ করছেন। তো ওনার মিশন কি? ওনার মিশন হচ্ছে মানুষকে মুশরিক বানানো, অথবা ওনার যে ধর্ম ব্যবসা, যে মাজার ব্যবসা, সেটাকে আরও বেগবান করা, সেটাকে আরও জৌলুস সমৃদ্ধ করা। 79 নম্বর আয়াতে বলা হচ্ছে যে কোনো মানুষের পক্ষে এটা সঙ্গত নয়, তার কাছে নবুয়ত আসবে বা রিসালাত আসবে, তারপর সে বলবে তোমরা আমার বান্দা হয়ে যাও, আমার গোলাম হয়ে যাও, আমার দাস হয়ে যাও। এটা কোনো মানুষের পক্ষেই সম্ভব না। সবাই কি বলবে? যত নবী রাসূল আসবে পৃথিবীতে তারা সবাই বলবে তোমরা রাব্বানি হয়ে যাও। আহমদুল্লাহ সাহেব খুব সুন্দর কথা বলেছেন, কিন্তু শেষে আবার আরেকটা কথা বললেন যে আমরা হচ্ছি রাসূলের উম্মত। এই কথাটা কোরআন বিরোধী কথা। রাসূলের কোনো উম্মত হয় না, পৃথিবীর কোনো রাসূলেরই কোনো উম্মত নেই। উম্মত বা জাতি হচ্ছে সব আল্লাহর, আল্লাহই সবাইকে সৃষ্টি করেছেন এবং কোরআনে অজস্র আয়াতে আল্লাহ এই কথাটাই বলেছেন যে তোমরা কি দেখো না যে আসমান জমিনে যা কিছু আছে, যে উড়ন্ত পাখিদের উদাহরণ আল্লাহ দিয়েছেন যে সবাই হচ্ছে তোমাদের মতোই এক একটি উম্মত। আর রাসূলদের আলাদা আলাদা উম্মত করলে তো রাসূলদের পার্থক্য করা হয়ে গেল, রাসূলদের বিভেদ করা হলো, এবং কোনো রাসূল লোকাল, কোনো রাসূল সীমিত সংখ্যক কিছু মানুষের জন্য এসেছেন, আর কোনো রাসূল সারা পৃথিবীর জন্য এসেছেন, এটাও কোরআন বিরোধী কথা। কারণ কোনো রাসূলের পার্থক্য করা যাবে না এবং নবী রাসূলরা আসে সমগ্র মানবতার জন্য, সমগ্র বিশ্ববাসীর জন্য। হ্যাঁ, তিনি হয়তো অল্প কিছু জায়গায় থাকতে পারেন, মক্কা বা মদিনায় বা জেরুজালেমে বা সিরিয়ায় বা মিশরে, কিন্তু তার মেসেজ সমগ্র পৃথিবীর মানুষের জন্য। আর যদি আমরা লোকাল হিসেবে রাসূলদের ডিভাইড করি, আলাদা আলাদা করি, তাহলে দেখা যাবে যে এই বনি ইসরায়েল ইহুদিরা কিন্তু এর বিশাল একটা সুযোগ নেবে। তারা বলবে যে তোমরা যেহেতু বলো যে শুধুমাত্র সালামুন আলা মুহাম্মদ এসেছে সমগ্র পৃথিবীর জন্য, আর বাকি সবাই এসেছে নির্দিষ্ট জাতির জন্য, নির্দিষ্ট কওমের জন্য, তাহলে বনি ইসরায়েলদের জন্য শত শত নবী প্রেরণ করা হয়েছে, তাহলে আমাদের জন্য প্রেরণ করা হয়েছে শত শত হাজার হাজার নবী, তোমাদের জন্য শুধুমাত্র একটা নবী, তাহলে তোমাদের চেয়ে আমাদের প্রায়োরিটি অনেক অনেক বেশি। এবং যেহেতু এই নবীরা এসেছে আমাদের এইসব জেরুজালেম, মিশরে, এই সমস্ত অঞ্চলে ছিল, যে মুসা নবীদের কথা বলো যে তারা আমাদের জন্য এসেছে, ঈসা নবী আমাদের জন্য এসেছে, তাহলে এই অঞ্চলগুলো তাহলে আমাদের, যেহেতু এই সমস্ত নবীরা এসেছিল এই অঞ্চলে, তাহলে আমরাও নিশ্চয়ই এই অঞ্চলে ছিলাম। আমাদের নবীরা আসবে জেরুজালেমে, মিশরে, ফিলিস্তিনে, সিরিয়ায়, আর আমরা থাকবো সেই ভারতের উত্তরপ্রদেশে বা ভারতের কলকাতায়, এটা তো হতে পারে না। বা আমরা থাকবো শ্রীলঙ্কায়, এটাও তো হতে পারে না। যেহেতু তারা এসেছিল এখানে, অতএব আমরাও ছিলাম এখানে। তোমরা যখন ক্ষমতায় আরোহণ করেছো 570-এর পরে যখন তোমরা ক্ষমতার মসনদে এসেছো, তোমরা উমাইয়া রাজবংশ যখন এসেছে, আব্বাসীয়রা এসেছে, সাম্রাজ্যবাদ যখন প্রতিষ্ঠা করেছে তখন তোমরা আমাদের মারপিট করে আমাদের রোমানদের মতো, রোমানরা যখন খ্রিস্টীয় ধর্ম রাষ্ট্রধর্ম করার পর আমাদের মেরে পেটে কেটে মারপিট করে ভাগিয়ে দিয়েছে, তোমরাও আমাদের ওইভাবে ভাগিয়ে দিয়ে আমাদের এই অঞ্চল জেরুজালেম দখল করেছো। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা গেলে কিন্তু এই তারা বলবে যেহেতু এই সমস্ত নবীরা আমাদের কাছে এসেছিল, তারা লোকাল নবী, তাহলে এই অঞ্চলেও আমরাও ছিলাম এবং আমাদের কাছ থেকে তোমরা জোর জুলুম করে রোমানদের মতো আমাদের মেরে পেটে মারপিট করে ভাগিয়ে দিয়েছো। তখন তাদের দাবিগুলো তারা আরও শক্ত করতে পারবে। তাছাড়া এই লজিকটা বা এই থিওরিটা কুরআনের সাথেও যায় না। কুরআনে আল্লাহ বলেছেন সবাই হচ্ছে আল্লাহর উম্মত, সবাই হচ্ছে আল্লাহর সৃষ্টি। সেখানে আমরা আলাদা আলাদাভাবে লোকাল নবী এভাবে করতেই পারি না। সবাই হচ্ছে আল্লাহর উম্মত, আর হচ্ছে নবী রাসূলদের কোনো পার্থক্য করা যাবে না। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, এই ধরনের পার্থক্য করে মুশরিক কিন্তু হয়েছিল সেই পৌত্তলিকরা। তারা কিন্তু ইব্রাহিম নবীকে সবচেয়ে বেশি সম্মান করত। তারা ইব্রাহিমের সেই বানানো সেই কাবা ঘরের সেখানে তারা মুয়াল্লিম ছিল। আবু জেহেল, আবু লাহাব এরা সবাই কিন্তু সেখানকার খাদেম ছিল, মুয়াল্লিম ছিল। বড় বড় তখনকার সময়ের সবচেয়ে বড় আলেম ছিল আবু জেহেল। তারা কিন্তু ইব্রাহিমকে জাতির পিতা, আমরা যেরকম মানে জাতির পিতা মানত, সকল নবীদের সর্দার মানত। যেহেতু সে জাতির পিতা, তো জাতির পিতা তো সর্দার হবে, সব স্বাভাবিক। কোনো একটা দেশের রাষ্ট্র জাতির পিতা যদি হয় যে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মহাত্মা গান্ধী, তাহলে তার চেয়ে উচ্চ মর্যাদার মানুষ তো আর হতে পারে না। সে যত বড় প্রধানমন্ত্রী হোক বা যত বেশি জনপ্রিয় হোক না কেন, এটাই তো লজিক্যাল কমন সেন্স। সেই হিসেবে তারা তাকে সকল নবীদের সর্দার মনে করত। সে কাবা গৃহ নির্মাণ করছে তার হাতে। তাছাড়া সালামুন আল্লাহ মুহাম্মদকেও আল্লাহ বলেছেন তুমি ইব্রাহিমের ধর্ম অনুসরণ করো। আর ইব্রাহিম নবী মিরাজ করেছিলেন, সেটাও সেই তথ্য আছে যে কুরআনে স্পষ্টভাবে বলা আছে। সূরা আনামে ৭৫ নম্বর আয়াতে বলা আছে যে ইব্রাহিম নবীকে আল্লাহ পাক আসমান জমিনের সকল রাজত্ব দেখিয়েছিলেন। তাহলে ইব্রাহিম নবী মিরাজ করেছে, তিনি জাতির পিতা, তিনি কাবা ঘর নির্মাণ করেছেন এবং আল্লাহ রাসূলকে নবী সালামুন আল্লাহ মুহাম্মদকে তার ধর্মকে অনুসরণ করতে বলেছেন এবং হজের ঘোষণাও সেই ইব্রাহিম নবীর মাধ্যমে দেওয়া হয়েছিল। সর্বদিক থেকে মিলিয়ে এবং একমাত্র নবী ইব্রাহিম যাকে আল্লাহ ডাইরেক্ট তার বন্ধু, তার হাবিব, তার খলিল বলে ঘোষণা দিয়েছেন, অন্য কোনো নবীর ক্ষেত্রে কিন্তু তিনি এই ঘোষণা দেননি। তাহলে আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, আল্লাহর খলিল হচ্ছেন ইব্রাহিম নবী, নবীদের সর্দার, তিনি জাতির পিতা, তিনি কাবা নির্মাণ করেছেন, তিনি হজের ঘোষণা দিয়েছেন, তিনি এত এত মর্তবা তাকে দেয়া হয়েছে। এইরকমভাবে অন্ধবিশ্বাস করে, অন্ধবিশ্বাস তো না, এইরকমভাবে অতি ভক্তি করে তারা ইব্রাহিম নবীকে সেই আল্লাহর লেভেলে তারা নিয়ে গিয়েছিল। তাহলে আমরা ওইভাবে যদি কোনো নবীদের এরকম পার্থক্য করি, তাহলে কিন্তু আমরা সেই আরবের পৌত্তলিকদের মতো মহাবিপদে পড়ে যাব। এবং সেই ইহুদিরা, খ্রিস্টানরা, তারা কিন্তু সেই জেরুজালেম অঞ্চল, পুরো অঞ্চল কিন্তু তারা নিজেদের বলে দাবি করবে যে আমাদের ঈসা নবী এখানে এসেছে। খ্রিস্টানরা এই কথা বলবে, আবার হিন্দুরা এই ইহুদিরা বলবে যে আমাদের মুসা নবী তো এই অঞ্চলেই ছিল, এই সেই পবিত্র জায়গা, তোমাদের কুরআনেও এর ঘোষণা দেওয়া আছে, আমাদের সেই তোমাদের কুরআনে তো সেই বনি ইসরায়েল নামে ছুড়াই আছে, বনি ইয়ামেন, বনি মিশর, বনি Qatar, Kuwait, Dubai, Saudi Arab, এরকম কোনো সূরাও নাই। এরকম মারপ্যাচ দিয়ে কিন্তু যুক্তি দিয়ে, এভিডেন্স দিয়ে কিন্তু তারা পুরোপুরি সেই লোকাল নবী, লোকাল উম্মত, আলাদা আলাদা উম্মত, এইভাবে কনসেপ্ট দিলে কিন্তু বড় ধরনের মুসিবতের মধ্যে মুসলিম জাতি পড়ে যাবে। তাহলে আহমদুল্লাহ হুজুর সব কথা ঠিক বলেছেন, কিন্তু এই যে আলাদা নবীর উম্মত, এই যে ডিভিশন তিনি করেছেন, এটা কুরআনের অজস্র আয়াতের বিরোধী। সূরা বাকারার 136 আয়াত, সূরা নিসায় আছে, তার আর সবচেয়ে বিখ্যাত আয়াত আমরা জানি যে সূরা বাকারার 286 আয়াত, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, যে তোমরা বলো যে আমরা কোনো নবী রাসূলদের কোনো পার্থক্য করি না, কে আল্লাহর খলিল, কে জাতির পিতা, কে নবীদের সর্দার, কাকে মিরাজ করানো হয়েছে, এরকম কোনো পার্থক্য তোমরা করতে পারবা না। কে কাবা ঘর বানিয়েছে, কে হজের ডাক দিয়েছে, কার মর্তবা কত বেশি, এরকম কোনো ডিফারেন্সিয়েট তুমি করতে পারবা না। হ্যাঁ, তুমি আল্লাহ আলাদা আলাদা মর্যাদা দিয়েছেন নবীদের, এই কথাও আল্লাহ বলেছেন, কিন্তু কার কি মর্যাদা দিয়েছেন সেটা তো আমাদের তিনি স্পষ্ট করে বলেননি, বা বললেও যেহেতু তার অর্ডার হচ্ছে যে কারো পার্থক্য করা যাবে না, আমরা করতে পারি না, যদি করি সেটা কোরআনের বিরুদ্ধে চলে যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুতুরুনি, আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। কেমন বাড়াবাড়ি? কামা আতরাদাতিল ইয়াহুদ ওয়ান নাসারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদিরা যেমন তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করেছে, খ্রিস্টানরা যেমন তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করেছে, লা তুতরুনি, খবরদার আমাকে নিয়ে বাড়াবাড়ি করবে না। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরবর্তী অংশে নিজে তার পরিচয় দিচ্ছেন যে আমাকে চিনো, ইন্নামা আনা আব্দুল্লাহ, আমার এক নাম্বার পরিচয় আমি আল্লাহর বান্দা, আমার এক নাম্বার পরিচয় আমি আল্লাহর বান্দা। হ্যাঁ, তোমরাও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, পার্থক্য কোথায়? ও রাসূলু, আমার কাছে প্রতিদিন ওহী আসে, আমি আফজালুন নাস, আমি আফজালুল আম্বিয়া, আমি সৃষ্টির সেরা, কিন্তু তারপরেও বাড়াবাড়ি করিস না। কেমন বাড়াবাড়ি? কামা আতরাদাতিল ইয়াহুদ, যেমন বাড়াবাড়ি করেছে ইহুদিরা, যেমন বাড়াবাড়ি করেছে খ্রিস্টানরা, কেমন বাড়াবাড়ি করেছে? আল্লাহ তাদের বাড়াবাড়ির কথা কোরআনে বলেছেন, ওয়াকালাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করে তাদের নবীকে বানিয়ে ফেলেছিল আল্লাহর ছেলে। খ্রিস্টানরা তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করে তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করে তাদের নবীকেও বানিয়ে ফেলেছিল আল্লাহর ছেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদিরা যেমন বাড়াবাড়ি করেছে, নবীরাও খ্রিস্টানরা যেমন বাড়াবাড়ি করেছে, আমাকেও তেমন বাড়াবাড়ি করিস না। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের নামে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের নামে আপনি এমন আকীদা লালন করলেন যে আকীদা কোরআন ওভারটেক করে যায়, যে আকীদা হাদিস ওভারটেক করে যায়, যে হাদিস খায়রুল কুরুনের সাহাবা একরামকে ওভারটেক করে যায়। কোরআন হাদিস ওভারটেক করে ইশক রাসূলের নামে কোনো কাজ করা, ইশক রাসূলের নামে এমন কোন আকীদা লালন করা যে আকীদা কোরআন সাপোর্ট করে না, যে আকীদা সাহাবীরা সাপোর্ট করেন নাই, যে আকীদা সহিহ হাদিস সাপোর্ট করে না, ওগুলো ইশক রাসূল নামধারী ভণ্ডামি ছাড়া কিছু না।
এই যে হুজুর বলে দিল যে খ্রিস্টানরা যেমন তাদের নবীদের নিয়ে বাড়াবাড়ি করেছে, ইহুদিরা তাদের নবীদের নিয়ে বাড়াবাড়ি করেছে, কুরআন বিরোধী একটা কথা উনি বলে ফেললেন। তাদের নবী তো বলা যাবে না, ঈসা নবী খ্রিস্টানদের নবী, মুসা নবী ইহুদিদের নবী, এটা কি কোরআন সমর্থন করে এই ধরনের কথা? ঈসা নবী, মুসা নবী এরা কি ইহুদিদের জন্য এসেছেন? এরা এসেছেন সমগ্র মানবতার জন্য। এরা সমগ্র মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন। সবাই ছিলেন মুসলিম এবং কুরআনে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন যে ইব্রাহিমকে তোমরা, তারা সে ইহুদিও ছিল না, সে খ্রিস্টানও ছিল না, তাহলে ইব্রাহিমের সন্তানাদি বা তার উত্তরপুরুষ তারা কি ইহুদি খ্রিস্টান কিভাবে হয়? তাহলে ইহুদিদের নবী যে উনি বললেন, খ্রিস্টানদের নবী ঈসা নবী, ইহুদিদের নবী মুসা নবী, পুরোপুরি কুরআন বিরোধী একটা কথা বললেন। এটা বলাই যাবে না, এটা সম্পূর্ণ মহাপাপের একটা কাজ হবে। এক নম্বর পরিচয় আল্লাহর বান্দা, কিন্তু এইরকম আরবিতে বলার কারণে আমরা ভালো করে বুঝি না। বান্দা মানেটা ওনার আরও পরিষ্কার করে বলা উচিত ছিল, যেহেতু আমাদের আরবি আমাদের মাতৃভাষা না। বান্দা মানে হচ্ছে চাকর, ফার্সি বা উর্দুতে হচ্ছে গোলাম, দাস। তো আল্লাহর বান্দা, এটা হচ্ছে তার ফার্স্ট পরিচয়। এবং আল্লাহ কুরআনেও এই কথাই বলেছেন যে সকল নবী রাসূল সমগ্র সৃষ্টি তার, তিনি কোন ফায়াকুন বললে সব হয়ে যায়। তাহলে কোনো কেউ তার জাতি নূর থেকে সৃষ্টি হবে, কাউকে সৃষ্টি না করলে তিনি কিছুই সৃষ্টি করতেন না। একেবারে ইহুদি খ্রিস্টানরা তো তারা তো আল্লাহর পুত্র বলে নবী রাসূলদের, একেবারে ডাইরেক্ট আল্লাহর সম লেভেলে নিয়ে যায় যে আল্লাহর তাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না। এই ধরনের জিনিস ইহুদি খ্রিস্টানদের চেয়েও ভয়াবহ জিনিস কিন্তু আমরা নিজেরাও বলে ফেলি বা বিশ্বাস করি, বা এরকম লাহুয়াল হাদিসের মাধ্যমে কিন্তু আমাদের ব্রেনে মগজে ঢুকিয়ে দেওয়া হয়। আমরা অতি ভক্তির নামে, আশিকের রাসূলের নামে কিন্তু আমরা এই ধরনের শিরকগুলোর মধ্যে ঢুকে যাচ্ছি। এটা বলা যাবে না। এক নম্বর পরিচয় উনি যেটা সুন্দর কথা বলেছেন যে এক নম্বর পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন আল্লাহর বান্দা।
করবে না কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরবর্তী অংশে নিজে তার পরিচয় দিচ্ছেন যে আমাকে চিনো, ইন্নামা আনা আব্দুল্লাহ, আমার এক নাম্বার পরিচয় আমি আল্লাহর বান্দা, আমার এক নাম্বার পরিচয় আমি আল্লাহর বান্দা। হ্যাঁ, তোমরাও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, পার্থক্য কোথায়? ও রাসূলু, আমার কাছে প্রতিদিন
সুন্দর একটা কথা বলেছেন যে পার্থক্যটা তাহলে কোথায়? এটা সূরা আকাফের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে যে আমিও তোমাদের মতোই মানুষ, আমি জানি না আমার সাথে আর তোমাদের সাথে কি হবে, যে সাহাবীদের সাথে কি হবে আল্লাহ রাসূল নিজেও জানেন না। এখান থেকে কিন্তু আমরা বুঝি যে ওই যে বেহেশতের অমুক অমুক 10 জন 20 জন 50 জন সাহাবীকে তিনি বেহেশতের সার্টিফিকেট দিয়েছেন, এটা কিন্তু এই আয়াতের সাথে তুলনা করলে কিন্তু এই হাদিসটা বাতিল হয়ে যায়। আর হাদিস বাতিলের পদ্ধতিগুলো কিন্তু সেই হাদিসের গ্রন্থগুলোতেই আছে, যে মা আয়েশার সেই বিখ্যাত হাদিস আছে যে একজন সাহাবী এসে বলেছিল যে কান্নাকাটি করার পরে একজন যখন মৃত্যুবরণ করে তখন কান্নাকাটি করছিল, তখন বলছিল যে তোমরা কান্নাকাটি করো না, আমি শুনেছি যে হাদিসে আছে বা রাসূল আল্লাহ রাসূল বলেছেন যে মৃতের জন্য কান্নাকাটি করলে যদি তার আত্মীয় স্বজন বা পরিবারের কেউ কান্নাকাটি করে তাহলে তার আত্মা কষ্ট পায়, মুর্দার আত্মা কষ্ট পায়। তখন মা আয়েশা কিন্তু সরাসরি সেটা ডিনাই করেছেন যে তুমি এরকম কথা কিভাবে বলো, এটা তো পুরোপুরি কুরআন বিরোধী কথা। কুরআন বিরোধী কথা কি আল্লাহ রাসূল বলতে পারে? কুরআনে তো স্ট্রেট আছে যে কোনো বোঝা বহনকারী অন্য অপর কারো বোঝা বহন করবে না। সেই একই সূরা বাকারার 286 নম্বর সে বিখ্যাত আয়াতেই আছে যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা লাহা মা কাসাবাত ও আলাইহা মাকতাসাবাত। তো এই আয়াতের মাধ্যমে কিন্তু সেই বানোয়াট হাদিস কিন্তু মা আয়েশা খারিজ করে দিয়েছেন যে আল্লাহ স্ট্রেট বলেছেন এমন কোনো হাদিস বর্ণনা করা যাবে না যেটা কুরআনের বিরুদ্ধে চলে যায়। এটা সেই 1400 বছর আগে মা আয়েশা কিন্তু নিজে শিখিয়ে গিয়েছেন। সকল আনেওয়ালা যারা মুসলিম আছে তাদের। সেখানে গিয়ে উনি এই কথাটা কিভাবে বললেন? এটা পুরোপুরি কোরআন বিরোধী। সম্ভবত উনি মা আয়েশার হাদিস জানেন না যে একটা হাদিস শুনলে সেটা ওই আলবানী সাহেব এসে স্বীকৃতি দিবে এটা 100% খাঁটি বিশুদ্ধ হাদিস, এই রাবির সঠিক থাকার কারণে এটা বিশুদ্ধ, এরকম বলাই যাবে না। সেখানে মা আয়েশা জীবিত থাকা সময় সেখানে আল্লাহ রাসূল মৃত্যুবরণ করেছেন 15-20 বছরের পরেই, তিনি স্টেট মাত্র 15-20 বছরের ব্যবধানে আল্লাহ রাসূলের নামে এইভাবে সেই রানিং সাহাবীরা মিথ্যা হাদিস বলেছে, সেটা মা আয়েশা খারিজ করে দিয়েছেন। সেখানে আজ 1400 বছর পরে আমরা তো সেই মানদণ্ডটাই ভুলে গিয়েছি। মা আয়েশা যে মানদণ্ড সেট করে দিয়েছেন যে কোরআনের বিরুদ্ধে গেলেই বুঝতে হবে যে সেটা আল্লাহ রাসূল কখনোই বলতে পারেন না।
নাম্বার পরিচয়, আমি আল্লাহ বান্দা। হ্যাঁ, তোমরাও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, পার্থক্য কোথায়? ও রাসূলু, আমার কাছে প্রতিদিন ওহী আসে, আমি আফজালুন নাস, আমি আফজালুল আম্বিয়া, আমি সৃষ্টির সেরা।
এই যে বললেন আমি হচ্ছি আফজালুল নাস আফজালুল আম্বিয়া, এটাও কোরআন বিরোধী কথা, এটা আল্লাহ রাসূল বলতেই পারেন না। হাদিসের মধ্যেও আছে যে তোমরা কেউ আমাকে বলো না যে আমি ইউনুস নবীর চেয়ে আমি উত্তম। তারপরে কোরআনে তো অজস্র আয়াত আছে যে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি। আর কোরআন অনুযায়ী যদি কাউকে বলা যায় সেটা বলতে হবে জাতির পিতা ইব্রাহিমকে, কারণ তাকে আল্লাহ জাতির পিতা বলেছেন, তাকে মিরাজ করিয়েছেন সূরা আনামের 67 নম্বর আয়াত অনুযায়ী। তারপর হচ্ছে তাকে আল্লাহ নিজের তার বন্ধু হাবিব খলিল হিসেবে ঘোষণা দিয়েছেন। কোরআন অনুযায়ী বললে জাতির পিতাকে বলতে হবে সকল নবীদের সর্দার, কিন্তু সেটাও বলা নিষিদ্ধ, কারণ আল্লাহ বলে দিয়েছেন লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি। সেখানে কোরআনের বিরুদ্ধে গিয়ে আল্লাহ রাসূল এই কথা বলতে পারে যে আমি আফজালুল নাস আফজালুল আম্বিয়া, এটা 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 উনি সম্ভবত উনি কোরআন ভালো করে পড়ে না, উনি ওই জন্মের পর থেকে হাদিস পড়তে পড়তে ওনার ব্রেনে শুধু হাদিস সেট আপ হয়ে গেছে। এবং হাদিস কীভাবে ডিফারেন্সিয়েট করতে হয়, সহি হাসান কীভাবে আলাদা আলাদা করতে হয়, এই মূলনীতিও উনি মা আয়েশার কাছ থেকে শেখেন নাই। উনি এই যে আবার বললো আমি সৃষ্টির সেরা, সৃষ্টির সেরা এটা বলতে পারে যে আমি সৃষ্টির সেরা? এটা তো উনি বলতেই পারে না। মুসা নবীর কাহিনীও তো আল্লাহ দিয়ে দিয়েছে। মুসা নবী এরকম তখন বলছিল যে আমি এই বর্তমান জামানায় সবচেয়ে জ্ঞানী মানুষ। তারপরে তো আল্লাহ সেই খিজিরের কাহিনী তো আমরা সবাই জানি। এটা কোনো নবী রাসূল এটা বলতে পারে? এটা শোভা পায়? এটা শোভা পায় না। এটা কিভাবে বললো উনি?
আমি আফজালুল আম্বিয়া, আমি সৃষ্টির সেরা, কিন্তু তারপরেও বাড়াবাড়ি করিস না। কেমন বাড়াবাড়ি? কামা আতরাদাতিল ইয়াহুদ, যেমন বাড়াবাড়ি করেছে ইয়াহুদিরা, যেমন বাড়াবাড়ি করেছে খ্রিস্টানরা।
হ্যাঁ, উনি এটা ঠিক বলছে যে বাড়াবাড়ি ইহুদিরা করেছে, খ্রিস্টানরা করেছে, কিন্তু তাদের চেয়ে বেশি বাড়াবাড়ি আমরা করি। তারা যে আল্লাহর পুত্র বলে, ঈসা নবীকে বলে বা উজাইর নবী ওগুলাকে বলে, এটা কিন্তু তারা সেই আধ্যাত্মিকতার লেভেলের থেকে বলে। আমরা তো মনে করি সম্ভবত আল্লাহর ওই ডাইরেক্ট ঔরসজাত ওইভাবে বোঝানো হয়, কিন্তু আধ্যাত্মিক লেভেলেই তারা বলে কথাটা আর কি। তো আমরাও পুত্রের চেয়ে উপরে নিয়ে যাই, আমরা একেবারে ডাইরেক্ট আল্লাহর লেভেলে নিয়ে যাই, যে আল্লাহর একেবারে সমন লেভেলের, মানে আল্লাহর এমন বন্ধু যে আল্লাহর একেবারে ঘাড়ে হাত দিয়ে হাঁটতো। ইব্রাহিম নবী বা সালামুন আলা মুহাম্মদ, এরা আল্লাহর এমন খাস বন্ধু যে হে হাবিব, তোমাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতাম না, মানে এটা একেবারে ডাইরেক্ট ফ্রেন্ডলি যেভাবে মানুষ বলে বন্ধুকে সেই রকম, যে তুমি আমার এমন জানে জিগার দোস্ত, চলো আমরা দুই বন্ধু ঘাড়ে হাত দিয়ে হাঁটি, এই লেভেলের বন্ধু না। এই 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 অলি এই বন্ধু বলতে কি বোঝানো হয়েছে আপনারা বায়াতের ভিডিও দেখলে আরও পরিষ্কার বুঝতে পারবেন। উনি এটা রীতিমতো অপব্যাখ্যা করছে করে উনিও সেই তাহেরির, উনি ভালো তাহেরির মতো এরকম মুশরিক টাইপের না, তারপরে ওই যে লাহুয়াল হাদিসের খপ্পরে পড়ে উনি মাঝে মধ্যে কিছু শিরকি কথাবার্তা বলে ফেলে। সব গুনাহ ক্ষমা করবে, শিরকের গুনাহ ক্ষমা করবে না আল্লাহ, এটা খুব সাবধান। মানে আপনি নেক আমল করেন বা সৎ আমল করতে পারেন বা না পারেন, এই অন্তত শিরক থেকে বেঁচে থাকলে আল্লাহর ক্ষমা আশা আপনি করতে পারেন। আর শিরক উনি করবে না কেন, এটা তো আল্লাহই বলে দিয়েছে, সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে বলে দিয়েছে যে অধিকাংশ মানুষই আল্লাহকে বিশ্বাস করে কিন্তু সাথে শিরক করে। আল্লাহ এটা আল্লাহ যেহেতু বলছে, তো আল্লাহ তো আলেমুল গায়েব, তিনি অতীত বর্তমান ভবিষ্যৎ সব জানে যে মানুষ আল্লাহতে বিশ্বাস করলেও এরা অধিকাংশই শিরক করবে।
ইহুদিরা তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করে তাদের নবীকে বানিয়ে ফেলেছিল আল্লাহর ছেলে। খ্রিস্টানরা তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করে তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করে তাদের নবীকেও বানিয়ে ফেলেছিল আল্লাহর ছেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদিরা যেমন বাড়াবাড়ি করেছে, নবীরাও খ্রিস্টানরা যেমন বাড়াবাড়ি করেছে।
উনিও এসে আহমদুল্লাহ হুজুরের মতো বলল, খ্রিস্টানরা তাদের হুজুরের তাদের নবীকে আল্লাহর ওইটা বানাইছে, ইহুদিরা তাদের নবীকে ওইটা বানাইছে, ইহুদিরা তাদের নবী, খ্রিস্টানরা তাদের নবী, এটা উনি কীভাবে বলে? এটা বলতে পারে উনি? কোনো নবী কি ইহুদিদের জন্য আসে, খ্রিস্টানদের জন্য আসে, মুসলিমদের জন্য আসে, হিন্দুদের জন্য আসে? সকল নবী আসে সমগ্র মানবতার জন্য, সমগ্র মানবতার আলোর দিশারি হয়ে তাদেরকে আল্লাহ পাঠান। তো উনি সেটা ইহুদি, খ্রিস্টান, হিন্দু এরকম ডিফারেন্সিয়েট করে ফেলছেন। আর ওনার থিওরিতে আরও বিপদ আছে। উনি যদি এই থিওরি দেন, ওনাকে যদি প্রশ্ন করা হয় যে তাহলে হিন্দুদের নবীকে, বৌদ্ধদের নবীকে, তারা কি মানুষ না? বৌদ্ধ হিন্দুরাই তো আছে পৃথিবীর অর্ধেক, 250-300 কোটি, তাদেরকে আল্লাহ নবী পাঠাবেন? আল্লাহ তো বলেছেন যে এমন কোনো জাতি নেই যাদের কাছে আমি নবী রাসূল পাঠাই না। তাহলে উনি তো এই আয়াতের ব্যাখ্যা তো উনি 1 লক্ষ বছর হায়াত দিলেও তো উনি এই আয়াতের তাফসির ব্যাখ্যা উনি করতে পারবেন না। ওনাকে যদি সেই হাদিসের সাগরে ডুবিয়ে মেরেও ফেলা হয়, তা উনি এই আয়াতের তাফসির করতে পারবে না। অথচ উনি সেই একটা বলে ফেললো আর কি, উমুকের নবী, ইহুদিদের নবী, খ্রিস্টানদের নবী, এটা উনি বলতে পারে? এটা কুরআন বিরোধী কথাবার্তা। কয়বার বলতেছে তাদের নবী, তাদের নবী, তাদের নবী, উনি কিভাবে বলে উনি এটা?
ইশক রাসূলের নামে এমন কোন আকীদা লালন করা যে আকীদা কোরআন সাপোর্ট করে না, যে আকীদা সাহাবীরা সাপোর্ট করেন নাই, যে আকীদা সহিহ হাদিস সাপোর্ট করে না, ওগুলো ইশক রাসূল নামধারী ভণ্ডামি ছাড়া কিছু না।
লাস্টের কথাগুলো মোটামুটি সুন্দর বলছে, কিন্তু এর মধ্যে আবার একটু দুই একটা কথা উনি সেই ওনার শিক্ষা যেভাবে অর্জন করছে আর কি, মাদ্রাসা যেভাবে উনি শিখছে সেই হিসাবেই বলছে, এটা ওনার দোষ দিয়েও আসলে লাভ নাই। বলছে যে সহি হাদিস, উনি সহি হাদিস উনি বলতে পারে? উনি হাদিস তো হাদিসই, সেই সহি, হাসান, জয়ীফ এই ডিফারেন্সিয়েটটা উনি কীভাবে করলো? আলেম ওলামারা করে গেছে। আলেম ওলামারা কবে করছে?
ইমাম আবু হানিফাকে ওনারা বলে যে হচ্ছে সবচেয়ে ইমামে আজম, সেও তো ডিফারেন্সিয়েট করতে পারে নাই। সে এমন এমন হাদিস আনছে যেগুলো পরবর্তীতে দেখা গেছে যে সমস্ত হাদিসের ভিত্তিতে উনি মাযহাব সৃষ্টি করছেন, দেখা গেছে যে সেই হাদিসগুলো আসলে জয়ীফ, দুর্বল। সেটা আহলে হাদিসের আলেম ওলামাদের বক্তৃতা শুনলে আপনারা বুঝবেন যে পেটে হাত বাঁধার হাদিস বা নাভির নিচে হাত বাঁধার হাদিস, যে হাদিসের মাধ্যমে উনি যে নামাজে দাঁড়ানোর যে সিস্টেম চালু করছেন মাযহাব, এটা তো সহিই নাই হাদিস। তো ওই সময় তো এত জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি উন্নত ছিল না, এত কম্পিউটার ছিল না, এত বই পুস্তক ছাপাখানা প্রিন্টিং প্রেস কিছুই ছিল না, মুখে মুখে ম্যাক্সিমাম হাদিস প্রচলিত ছিল। তো সেগুলো শুনে শুনে ইমামে আজম সেই মাযহাব বানিয়েছেন, মালিকি সাহেব বানিয়েছেন, শাফি সাহেব বানিয়েছেন। তো ওনারা যে বানিয়েছেন ওই সময় কি তারা ডিফারেন্সিয়েট করতে পারছেন? কেউ পারেনি। ইমাম বুখারী যে তাকে বলা হয়, তার বইটাকে বলা হয় বিশুদ্ধ হাদিস গ্রন্থ, তিনি নিজেও তো করতে পারেননি। তিনি অনেক চেষ্টা করেছেন, মানুষের কাছ থেকে হাদিস শুনছেন, কোনো একটা মানুষ সে দেখা গেল তার ঘোড়াকে বা গাধাকে খাবার দিচ্ছে, তো প্রতারণা করছিল যে খাবার না দিয়েও তাকে ডাকছিল, তো উনি ওইটা দেখে উনি তার কাছ থেকে হাদিস গ্রহণ করে নাই, এরকম কাহিনী বর্ণিত আছে। এত সতর্কতার সাথে হাদিস গ্রহণ করছেন, 6 লক্ষ গ্রহণ করে কি উনি করতে পারছেন? উনি 5,93,000ই বাদ দিয়ে দিচ্ছেন, মানে ওনার কাছেই মনে হয়েছে যে এগুলা বাতিল। তারপরে যে 7,000 7,250 রাখছেন সেটাও তো উনি কনফিডেন্স পান নাই, সেটাও সেই আল্লাহ রাসুলের কবরে মাজারে জিয়ারতে সেখানে গিয়ে নামাজ কালাম পড়ে একেবারে পাক পবিত্র হয়ে ইস্তেখারার নামাজ পড়ে, তারপরে উনি তো দাবি করেন যে উনি স্বপ্নের মাধ্যমে বা সেই ইস্তেখারার মাধ্যমে উনি দিক দিশা পেয়ে, মানে উনি কনফিডেন্ট না, উনি যেই হাদিস ওনার কাছে যারা বর্ণনা করেছে তারা সঠিকভাবে করছে, তারা সঠিক বলছে কিনা এটা উনি নিজেই কীভাবে শিওর হবেন? কারণ যে হাদিস বর্ণনা করেছে সে শুনেছে তার বাবার কাছে, দাদার কাছে, তার তালের কাছে, তো তারা উনি তোর কবরে গিয়ে তাদেরকে চেক আপ করা ওনার পক্ষে সম্ভব না, যে সামনে আছে শুধু তারাই উনি চেক আপ করতে পারে। তো সেটা উনি চেক আপ করছে, কিন্তু উনি যাদের মাধ্যমে তারা ওনার কাছে বর্ণনা করেছে, যারা বর্ণনা করেছে তারা তাদের কাছ থেকে শুনেছে, সেটা চেক আপ করা তো ওনার পক্ষে সম্ভব না। উনি তাদেরকে কবর থেকে কি জিন্দা উঠাবে? এই জন্য উনি একটা মহাবিপদে পড়ে গেছিল। পড়ে যাওয়ার পরে উনি কী করছেন, নিজে একটা সলিউশন করছে, ইস্তেখারা নামাজ সিস্টেম। তাহলে উনি নিজেই কনফিডেন্ট না, সেইখানে যদি ঢালাওভাবে ওনার সেই 7,250 হাদিস সবই যদি বলেন যে 100% বিশুদ্ধ, শুধু ইস্তেখারার নামাজের মাধ্যমে উনি সব বিশুদ্ধ হয়ে গেল, এটা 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 কোনো যুক্তিতেও খাটে না, কোনো জ্ঞান বুদ্ধি সম্পন্ন কোনো মানুষের এই যুক্তি লজিক গ্রহণ করতে পারে না যে উনি সোনার কিতাবের সকল হাদিস বিশুদ্ধ, তার প্রমাণ হচ্ছে উনি ইস্তেখারার নামাজ পড়ে সেই অনুযায়ী নামাজের মাধ্যমে দিক নির্দেশনা পেয়ে বা ওনার মনে হয়েছে সেজন্য উনি লিখে দিয়েছে সবই সহি। আমাদের না একটা হাদিস সহি কিনা এটা প্রমাণের সবচেয়ে সুন্দর পদ্ধতি, স্টাইল আমাদের শিখিয়েছেন মা আয়েশা, যে সেটা আমরা কুরআন দিয়ে যাচাই করবো। এই জন্যই কুরআনের আরেক নাম হচ্ছে ফুরকান। কুরআনের সাথে যদি মিলে that's correct, যদি না মিলে বাতিল। সেটা সাহাবিও যদি বর্ণনা করে, মা আয়েশার কাছে যে বর্ণনা করেছে সে তো সাহাবি ছিল, সাহাবি বর্ণনা করলেও সেটা বাতিল। সেখানে তো কোথাকার কোন, তারপরে 200 বছর পরে ইমাম বুখারী, ইমাম মালিক, আবু হানিফা, সে তো অনেক দূরের কথা। ডাইরেক্ট সাহাবি যে তার হাদিসও বাতিল করে দিতে হবে যদি সেটা কোরআনের বিরুদ্ধে যায়। তো আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর তাহেরি সাহেব যেভাবে মানুষদের মুশরিক বানানোর অপচেষ্টা করছেন, যে মিশন নিয়ে নেমেছেন, ওনার অনেকগুলো বক্তব্যই আমি শুনেছি, আমার কেন জানি মনে হচ্ছে ওনার টার্গেটই হচ্ছে মানুষদেরকে মুশরিক বানানো। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন এবং আমরা অন্য কোনো নেক আমল করি বা না করি, অন্তত মুশরিক যেন হয়ে যেন না মরি, সেই প্রার্থনা, সেই দোয়া সব সময় যেন আল্লাহ আমাদের করার তৌফিক দান করেন আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।